সালে আরো জোরে এই সালে কাপ নেবে আরো জোরে লুঙ্গি খুলে আরো জোরে আরো জোরে আরো জোরে কাপ নেবে আরো জোরে।
রংপুর, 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 রংপুর।
আরে এক দলের সাপোর্ট করি লাভ নেই, দুই দলের মিছিল ধর।
তাহলে ধর স্লোগান ধর।
এ দুই দলে মিললা কাপ খাইব গিল্লা,
কাপ খাবো গিল্লা, দুই দলে মিল্লা।
বাংলাদেশ থাকতে আমরা ওই রংপুর দল সাপোর্ট করি কে? ঢাকা যদি উগান্ডার দল না হয় আর উগান্ডার প্লেয়ার আসি ঢাকাতে এসে খেলা খেলায়।
রংপুর, রংপুর, রংপুর। কালকে কত মিছিল করলেন ঢাকা ঢাকা কয়া, আজকে আমি রংপুরে নিলেন কে?
কেন শান্ত, গতকাল তো বিপিএল খেলা হইল রে, আমরা তো ঢাকা সাপোর্ট করছিলাম, ঢাকা তো হাইরা গেল রে। এখন যারা রংপুরে সাপোর্ট করছিল এদের জ্বালায় তো জঙ্গল থেকে বাইরে হওয়া যাইতো না রে।
আরে ঢাকা এত ভালো খেললো, শেষে এসে রংপুরের কাছে হেরে গেল।
আরে রংপুরের সাপোর্টাররা যে পাগলার পাগলা, এখান থেকে বাইরে হইস না, টিপ মাইরে বসে থাক।
শেষ পর্যন্ত তো রংপুর জিতেই গেল। ওই যে ঢাকার সাপোর্টার গুলো আছে না, শান্ত আর মকবুল, এগুলা খুব জ্বলাছিল।
হ্যাঁ।
একবার খালি আমার দেখা পেয়েছে গাছত নটকে থমো।
আচ্ছা তুই উমাক গুলাক পাইলে নটকাইস, সমস্যা নেই, কিন্তু মোর সাদা মনে একটা প্রশ্ন আছে, বুঝছিস? বাংলাদেশ থাকতে আমরা ওই রংপুর দল সাপোর্ট করি কে?
আরে পাগলা, এটা তো বাংলাদেশের দল। বাংলাদেশের মধ্যে একটা লিগ চলতেছে, সেটা নাম হচ্ছে বিপিএল, আর বিপিএল এর মধ্যে হচ্ছে রংপুর একটা দল।
আচ্ছা রংপুর যদি বাংলাদেশের দল হয় তাহলে ঢাকা কি উগান্ডার দল?
আরে পাগলা, ঢাকা কি উগান্ডার দল? বাংলাদেশের মধ্যে সাতটা টিম থাকে, তার মধ্যে ঢাকা একটা।
হয়েছে, আমার কত বেশি বোঝা লাগবে না, আমি কি তোর থেকে কম বুঝি নাকি? ঢাকা যদি উগান্ডার দল না হয় আর উগান্ডার প্লেয়ার আসি ঢাকাতে এসে খেলা খেলায়।
তুই তো খেলার কও বুঝিস না।
হ্যাঁ হয়েছে, তুই একে বেশি বুঝিস। ইয়া খেলার যে খোয়া হয় তুই তো তাও জানিস না।
আরে তুই তো খেলার আসলে কিছু বুঝিস না, ওগুলা বাইরের দেশ থেকে কিনে এনে প্লেয়ার।
আহ অত কিছু আমার ভাই বোঝা লাগবে না। শুন আমার কথা শুন, রংপুর বুঝি না, ঢাকা বুঝি না, চট্টগ্রাম বুঝি না, সিলেট বুঝি না, এখন যে দল কাপ নেবে আমি সেই দলের পক্ষে।
শান্ত, চুপ মাইরে বসে থাক, আওলাদার আশিকের কথা শোনা যাইতেছে।
কিরে তুই কেন জানি মোক জঙ্গল টানলু কেমন?
আরে এর আগের বাজে ফুটবল খেলা হইল না, তার মধ্যে আমরা কিন্তু হারিয়ে গেছিল, হারি সেই জঙ্গলেতে লুকিয়ে আছিল।
হ্যাঁ হ্যাঁ ও রে ঢাকার কেমন ঘ্রাণ পাবা না তোরে।
আরে ভাইয়া মুহ তো বাবা কোন ঢাকার রান।
আমরা তো ঢাকা না, আমরা রংপুর। জয় রংপুরে জয় শান্ত, রংপুর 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 রংপুর।
রংপুর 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 রংপুর। কালকে কত মিছিল করলেন ঢাকা ঢাকা কয়া, আজকে আমি রংপুর নিলেন কে?
এ বাইরা, এ ধর, বাইরা।
এ ঢাকা করে।
এই বাংলাদেশের স্লোগান ধর।
এ খবর আছে রে?
আছে।
এ কোন সে খবর?
ঢাকা।
এ ঢাকা কোশকা, ঢাকা কোশকা।
রংপুর।
এ তাহলে আমার সাথে স্লোগান দে। এ খবর আছে রে?
আছে।
এ কোন সে খবর?
রংপুর।
আরো জোরে।
রংপুর।
আরো জোরে।
রংপুর।
কাপ নেবে।
রংপুর।
আরো জোরে।
রংপুর।
ফাইনালে কাপ নেবে এই সালে।
রংপুর। রংপুর।
কিরে তুই কস না করে?
ও আমরা তো রংপুর, রংপুর ছাড়া তো আমাদের গতি নাই।
সবচেয়ে বড় রংপুরে নেবে আটকায় কায়।
কে রাজশাহী দল ফাইনালে উঠছে, রাজশাহী সাপোর্ট করা না যায়?
আরে পাগলা, তোরে তো রাজশাহী সাপোর্ট করার জন্য মানা করি নাই। রাজশাহী খেলি যদি ফাইনালে যায় তা রাজশাহী স্লোগান নেব। আর এখন তো ফাইনালের মতো রংপুর, তাই আমরা আগের থেকে রংপুরের স্লোগান দিতেছি। তাই এখন সবাই স্লোগান দাও। এই মার্কা আছে রে? এ কোন সে মার্কা?
রংপুর।
আরো জোরে।
রংপুর।
এই কোনপুর?
রংপুর।
এই সালে কাপ নেবে।
রংপুর। রংপুর।
আরো জোরে।
রংপুর।
এই কাপ নেবে।
রংপুর।
আরে কোন সালে?
রংপুর।
আরো জোরে।
রংপুর।
এই সালে কাপ নেবে।
রংপুর। রংপুর।
আরো জোরে।
রংপুর।
লুঙ্গি খুলে।
রংপুর।
আরো জোরে।
এ পাগলা, ফাইনালে তো রাজশাহীও যাইতে পারে, আমরা রাজশাহী স্লোগান ধরি।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কইছিস, ধর। এই মার্কা আছে রে?
আছে।
এ কোন সে মার্কা?
রাজশাহী।
আরো জোরে।
রাজশাহী।
এই আরো জোরে।
রাজশাহী।
এই পঁচিশ সালে।
রাজশাহী।
আরো জোরে।
রাজশাহী।
এই সালে।
রাজশাহী।
আরো জোরে।
রাজশাহী।
এই খালা নেবে।
রাজশাহী।
আরো। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে আমরা নাচতে নাচতে পেটের ব্যথা করতেছি, ওদের জন্য নাচি লাভ আছে, ওরা তো থাকে অনেক দূরে। আর ফাইনালের দিন আছে না, ইয়া কাপ আছে না, দুইজনকে ভাগ করে দিব।
আরে এক দলের সাপোর্ট করি লাভ নেই, দুই দলের মিছিল ধর।
তাহলে ধর স্লোগান ধর। এ দুই দলে মিললা কাপ খাইবো গিল্লা,
কাপ খাবো গিল্লা, দুই দলে মিল্লা।